আমরা যারা চলছি ভালোভাবে, আমাদের কাছে হয়তো এসব মাছগুলোর দরকার নেই, তবুও যদি মাছ কিনে ফেলি তাদের মুখে একটু হাসি ফুটবে। মানবতা মানে শুধু দান নয়, মানবতা মানে হৃদয় দিয়ে পাশে দাঁড়ানো। আজ যারা লড়ছেন জীবনের শেষ প্রান্তে, তাদের জন্য আমরা যদি একটু কিছু করতে পারি, তবেই তো মানুষ হওয়ার মানে পূর্ণ হয়।
হ্যাঁ না, আমার সারা শরীরে জমে বয়স হলে পাঁচাশি বছর বয়স, পাঁচাশি বছর বয়স। তা আমার আর
আপনারা দেখবেন চলার পথে রাস্তার পাশে বিভিন্ন জায়গায় বয়স্ক লোকরা রাস্তার পাশে বসে বসে বিভিন্ন ধরনের মাছ, শাকসবজি অনেক কিছু বিক্রি করে থাকেন। আমরা হয়তো বলবো আজ আমার মাছ লাগবে না, আজ আমার এই সবজিগুলো লাগবে না, কিন্তু ভেবে দেখুন এই মাছগুলোর দাম কত টাকা হবে। আমরা কত টাকা বিভিন্ন আড্ডায় বাজে কাজে খরচ করে ফেলি। আমরা না চাওয়া সত্ত্বেও যদি এসব ধরনের লোকের কাছ থেকে কিছু কিনি, তাহলে তাদের চলতে একটু সুবিধা হবে। মানুষ হিসাবে এতটুকু তো আমাদের দায়িত্ব, একটু সহানুভূতি, একটু মানবতা, কারণ আজ তারা, কাল হয়তো আমরা।